ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নারায়ণগঞ্জ ১ আসনে ধানের শীষ প্রতীকে ভোট প্রার্থনা করে গণসংযোগ চালিয়েছেন বিএনপির মনোনীত প্রার্থী মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু। আজ দিনব্যাপী তিনি রূপগঞ্জ উপজেলার যাত্রামুড়া, দিঘি বরাবো, মোগরাকুল, নোয়াপাড়া ও আশেপাশের বিভিন্ন এলাকায় ভোটারদের দ্বারে দ্বারে গিয়ে ধানের শীষের পক্ষে ভোট চান। এ সময় স্থানীয় ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং নির্বাচনে ভোট কেন্দ্রে উপস্থিত হওয়ার আহ্বান জানান। গণসংযোগ কর্মসূচিতে বিএনপি নেতা আমিনুল ইসলামের উদ্যোগে যাত্রামুড়া উত্তরপাড়ায় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের শতাধিক নেতাকর্মী অংশ নেন। যাত্রামুড়া এলাকার বিএনপি নেতা মাহমুদ হাসান সিয়াম ও যুবদল নেতা মাহবুব ভূঁইয়ার নেতৃত্বে গণসংযোগ হয়। নেতাকর্মীরা জানান, সারা দেশের মতো রূপগঞ্জেও ধানের শীষের পক্ষে গণজোয়ার সৃষ্টি হয়েছে এবং সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যাচ্ছে। গণসংযোগকালে মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু বলেন, ধানের শীষ জয়যুক্ত হলে সবাইকে সঙ্গে নিয়ে স্বপ্নের রূপগঞ্জ গড়ে তুলতে কাজ করব। তিনি আরও বলেন, আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনে সারা দেশের মধ্যে রূপগঞ্জেই সবচেয়ে বেশি ভোটার ভোট কেন্দ্রে উপস্থিত হবে বলে আমি আশাবাদী। এ সময় স্থানীয় নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন।
আমাদের নেতা জনাব মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু ভাই, ওনার পথসভা আগমন উপলক্ষে আজকের যেই জনসাধারণ মানুষ রাস্তায় নেমে আসছে এবং দীপু ভাইকে কি পরিমাণ ভালোবাসে এই রূপগঞ্জের মানুষ, তা 12ই ফেব্রুয়ারি ভোটের মাধ্যমে আমরা এই রূপগঞ্জবাসী সর্বোচ্চ ভোটের মাধ্যমে যেন দীপু ভাইকে সংসদে প্রেরণ করতে পারি।
দীপু ভাই আসতেছে আমাদের এলাকা হয়ে, উনি আজকে নির্বাচনী প্রচারণা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা হাজার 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 লোক, আপনার নারী পুরুষ ইভেন শিশুরা পর্যন্ত চলে আসছে দীপু ভাইকে এক নজর দেখার জন্য। ইনশাল্লাহ আজকের এই গণজোয়ারই প্রমাণ করে আগামী 12 তারিখে দীপু ভাই বিপুল ভোটে ধানের শীষ মার্কায় পেয়ে পাশ করবে।
রূপগঞ্জে এই জোয়ারে আসলে কেউ থাকতে পারছে না। এবার সবাই একত্রে ঘোষণা করে আমাদের স্বপ্নের রূপগঞ্জ করার জন্য আমরা সবাই একত্রে মিলে কাজ করা শুরু করেছি। আমরা সবাই অপেক্ষা আছি 12 তারিখে থেকে আমরা কিভাবে স্বপ্নের রূপগঞ্জ করব, এটার আশায় বসে আছি। আগামী রূপগঞ্জ হবে স্বপ্নের রূপগঞ্জ, যে রূপগঞ্জে মাদক থাকবে না, সন্ত্রাসী থাকবে না, যে রূপগঞ্জে প্রপার পড়াশোনা হবে, বাচ্চাদের শিক্ষা ব্যবস্থা হবে, ইভেন আপনার হেলথের জন্য আমরা কাজ করব। আসলে এটা একটা স্বপ্নের রূপগঞ্জের মতো করব, যেই রূপগঞ্জে আপনার বলেন হলো ঢাকার থেকে লোক এসে যাতে রূপগঞ্জে বাস করে, এরকম একটা রূপগঞ্জ আমরা বানাবো। ভোটার আমরা আশা করছি 90% ভোটারে প্রেজেন্ট হবে ওই দিন, কারণ বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ, মানে এখন সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ভোট কাস্ট হবে ইনশাআল্লাহ রূপগঞ্জে। কারণ রূপগঞ্জের মানুষের মধ্যে ঈদের মতো আমেজ বইছে, এই ঈদের আমেজটা আপনারা দেখছেন হাজার হাজার লোক নেমে গেছে, ঈদের আমেজটা হাজার হাজার লোক নেমে গেছে। এই ঈদের আমেজের জন্য আমি আশা করি যে বাংলাদেশের সব রেকর্ড ব্রেক করবে এই রূপগঞ্জ।
Report Golam Mostafa Sagar, NNTV, Narayanganj.